আসসালামু আলাইকুম, বাইক নলেজ বিডির পক্ষ থেকে স্বাগতম। তো বরাবরের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আসলে বাইকের mileage drop কেন করে, আসলে বাইকের মাইলেজ কী কারণে কমে যায় সেই বিষয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তো এই বাইকের মাইলেজ ড্রপের কারণগুলো হচ্ছে নিজেই, যেহেতু মোটরসাইকেলে কিছু বেসিক জিনিস আছে যে যেগুলো জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। তো প্রথম যে বিষয়টা হচ্ছে আপনি মাইলেজ কেন ড্রপ করে, সেটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে যে আপনার বেসিক জিনিসের মধ্যে যেমন সামনের চাকা এবং পিছনের চাকার যে হাওয়ার প্রেশারটা, আপনার এই জিনিসটা জানতে হবে, সঠিক নিয়ম জানতে হবে। অবশ্যই সামনের চাকাটার আপনি প্রেশার পঁচিশ রাখবেন পিলিয়ন সহ, এবং ঠিক পিছনের চাকারও আপনার হাওয়ার প্রেশার রাখতে হবে বত্রিশ পিলিয়ন সহ। এখন যদি আপনি এখন যদি পিছনের চাকায় ষাট বা পঞ্চাশ, সামনের চাকায় চল্লিশ রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার mileage drop করবে, আপনি ভালো মাইলেজ পাবেন না, মাইলেজটা আপনার ড্রপ করবে। এবং আর একটা জিনিস মনে রাখতে হবে, আপনার চাকার চাকার যে চাকাটা যেন ফ্রি থাকে, এটা যদি আপনার জাম থাকে সেক্ষেত্রে আপনি মাইলেজটা ড্রপ ড্রপ করবে, মাইলেজ পাবেন না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে আপনার, সেটা হচ্ছে এয়ার এয়ার ক্লিনার। তো এয়ার ক্লিনার যদি আপনি সঠিকভাবে পরিষ্কার না না করেন সেক্ষেত্রে আপনার মাইলেজটা ড্রপ হইতে পারে। দেখা যাচ্ছে যে আপনার একটা এয়ার ক্লিনার একটা বাইকের মধ্যে সর্বোচ্চ আপনি পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত ভালো থাকে, এরপরে এয়ার ক্লিনার টেম্পারেচার নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার কী করতে হবে, পাঁচ হাজার কিলোমিটার পর অবশ্যই এয়ার ক্লিনারটা ফেলে দিতে হবে, চেঞ্জ করতে হবে। আর এর মাঝে আপনি দেখা যাবে যে পঁচিশশো কিলো বা দুই হাজার কিলোর মধ্যে এটা ক্রাশিং দিয়ে এয়ার ক্লিনারটা ওয়াশ করবেন, সেক্ষেত্রে আপনার মাইলেজটা ঠিক থাকবে, আর নাহলে আপনার মাইলেজটা ড্রপ করবে। আর একটা বিষয় হচ্ছে আপনার স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগটা আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে আট হাজার কিলোমিটার পর পর। এই দেখতে পাচ্ছেন স্পার্ক প্লাগ, এই আট হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। যদি আপনি স্পার্ক প্লাগ সঠিক সময় পরিবর্তন না করেন সেক্ষেত্রেও আপনার mileage drop করবে। কেন ড্রপ করবে? বাংলাদেশের বর্তমান বাজারে তেল অনেকটা ভালো না, তেল ভালো না থাকার কারণে প্লাগগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং আপনার প্লাগ কালচে একটা ভাব চলে আসে। সেক্ষেত্রে আপনার জন্য আট হাজার কিলোমিটার পর পর আপনারা পরিবর্তন করবেন। এই সকল বিষয় যদি আপনি মেনটেন্যান্স করতে পারেন এবং বেশি মোটরসাইকেলের বেসিক যে বাইকের যে বেসিক যে ধারণাগুলো যদি আপনার থাকে, অবশ্যই আপনার ভালো পারফরমেন্স পাবেন এবং আপনার mileage drop কখনো করবে না। তো যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।